Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস 9-এর ইংরেজি দ্বিতীয় পত্র অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপার বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা জানো সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষা তোমরা কী কী পড়ে যাবা তা নিয়ে আজকে আমি আলোচনা করব। কি কি লেটার পড়বা, কি কি অ্যাপ্লিকেশন, ইমেল, কম্পোজিশন ইত্যাদি পড়বা তা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। দেখো ইংলিশ সেকেন্ড পেপার, এই বক্সটা আসলে ফার্স্ট টার্ম, I mean তোমার অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, ঠিক আছে? এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখানে তুমি দেখো পার্ট এ গ্রামার, গ্রামার অংশে রয়েছে verb and its classification, tense, right form of verbs, conjunction and its classification, kinds of sentence, clause, changing sentence, change of voice, sentence patterns and degrees, narrative style, direct to indirect and vice versa, completing sentences, using conditional, infinitive, gerund and participle, forming new words with suffix and prefix, tag questions, sentence connectors, punctuation, gap filling activities with clues, articles and parts of speech, gap filling activities without clues, articles and parts of speech, substitution table, এগুলো গ্রামার পার্টে রয়েছে। তারপর দেখো section B composition, writing CV with cover letter, এই কভার লেটারগুলো পড়বা। দেখো for the post of an accountant, for the post of a reporter in a daily, for the post of a representative in a company. তারপরে দেখো ফর্মাল লেটার্স, ফর্মাল লেটার্স অংশে রয়েছে requesting for an English daily, এই ফর্মাল লেটারগুলো পড়বা। Requesting for a debating club, requesting for a canteen, complaining against the frequent failure of electricity. Suppose you are the manager of a club, you are going to arrange a package tour to the Sundarbans. Now write a notice about it. Write a letter to a bookseller to send some books per VVP. আশা করি বুঝতে পেরেছো, এই লেটারগুলো পড়বা। তারপর দেখো ইমেল, ইমেল হচ্ছে আনসিন, তোমার বইয়ের বাহির থেকে আসবে ইমেল। প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ দেখো কি কি প্যারাগ্রাফ পড়বা। A street accident, deforestation, traffic jam, life of a farmer or street hawker, climate change অথবা global warming, a tea stall or a rail station, তারপর দেখো, কম্পোজিশন অংশ রয়েছে, এই কম্পোজিশনগুলো পড়বা। A journey by boat or train, internet its use and abuses, social networking service, tree plantation, importance of games and sports, importance of reading newspaper. এই কম্পোজিশনগুলো পড়বা, এই প্যারাগ্রাফগুলো পড়বা, এই ইমেলগুলো এবং এই ফর্মাল লেটারগুলো থেকে যে কোনো একটা কমন আসবে। যদি এই আমি যেগুলো বলে দিয়েছি এখান থেকে এসব পড়লে তুমি পরীক্ষা ভালো করতে পারবা ইনশাল্লাহ। পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে হাজির হবো। আজকে পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।